এবারে লোকসভা নির্বাচনে শিলচর আসনে বিজেপি দলের লড়াই হবে তৃণমূলের সাথে, ধারে কাছেও থাকবে না কংগ্রেস। বিজেপি জয়ী হবে তিন লক্ষাধিক ভোটে। আজ শিলচরে বিজেপির দলীয় কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে এই কথা বলেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়। একই সাথে তিনি বলেন, কাল শিলচর আসছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে তিনি দুবারের রেল মন্ত্রী থাকাকালীন বরাকের জন্য কি করেছেন সেটা শুনতে চায় বরাকের মানুষ। এদিনের সাংবাদিক সম্মেলনে বিজেপি কাছাড় জেলা সভাপতি বিমলেন্দু রায়, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী এবং বিজেপি দলের প্রার্থী পরিমল শুক্লবৈদ্যকে পাশে বসিয়ে শিলচরের বর্তমান সাংসদ রাজদীপ রায় ও কাছাড়ের প্রভারী বিশ্বরূপ ভট্টাচার্য দলের বিজেপির সংকল্প পত্রের অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেন। এছাড়াও কাছাড়বাসীর আশীর্বাদ কামনা করেন দলীয় প্রার্থী পরিমল শুক্লবৈদ্য। উক্ত সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্য মিডিয়া প্যানেলিস্ট দীপক দেওয়ানজি ও কাছাড় জেলা মিডিয়া কনভেনর বিজেন্দ্র প্রসাদ সিং, জেলা সম্পাদক অপ্রজিৎ চক্রবর্তী প্রমুখ। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
আমরা চোদ্দ কোটি পরিবারকে পানীয় জলের ব্যবস্থা করে দিতে সক্ষম হয়েছি জল জীবন মিশনের আধারে। ভারতবর্ষে বিগত দশ বছরে পঁচিশ কোটি লোককে দরিদ্র সীমার নিচের থেকে তাদেরকে ঊর্ধ্বে উঠানো হয়েছে। আগে আমাদের অনেক সরকার বলেছিল যে আমরা গরিবের সরকার, কিন্তু প্র্যাকটিক্যালি দেখা গেছে যে তথ্য আমাদের সামনে Indian Statistical Survey of India তুলে দিয়েছে, সেই তথ্য অনুযায়ী বলা হয়েছে বিগত দশ বছরে পঁচিশ কোটি ভারতবাসী দরিদ্র সীমার ঊর্ধ্বে উঠেছে। নারী শক্তিদের জন্য কিছু কাজ বিগত কিছু বছরে করা হয়েছে, সেইগুলো আপনাদের সামনে তুলে ধরা এই সংকল্প পত্রের মাধ্যমে করা হয়েছে। দশ কোটি মহিলাদের বাড়িতে রন্ধন গ্যাস ফ্রিতে পিএম উজ্জ্বলা যোজনার অধীনে দেওয়া হয়েছে। মুসলিম মহিলাদেরকে ট্রিপল তালাকের যে প্র্যাকটিস ছিল সেই প্র্যাকটিস থেকে মুক্তি দেওয়া হয়েছে। কোটি মহিলাদেরকে স্বচ্ছ ভারতের অধীনে তাদের বাড়িতে শৌচালয় বানিয়ে দেওয়া হয়েছে, যে শৌচালয়কে নরেন্দ্র মোদী ইজ্জত ঘর বলে অভিহিত করেছেন, সেই এগারো কোটি মহিলাদেরকে ইজ্জত ঘর বানিয়ে দিয়েছে। মিশন ইন্দ্রধনুষের অধীনে ছয় কোটি মাতা, ছয় কোটি গর্ভবতী মহিলা আর প্রসবের পরে বাচ্চাদেরকে মিলে প্রায় ছয় কোটি।
সেই রকম মা এবং বাচ্চাকে ভ্যাকসিন দেওয়ার বন্দোবস্ত ফ্রিতে নরেন্দ্র মোদী সরকার বিগত কিছু বছরে করেছে।
চেষ্টা কার সঙ্গে? প্রতিদ্বন্দ্বী, মুখ্য প্রতিদ্বন্দ্বী কাকে করছেন?
What an answer! কি ও অসাধারণ আনসার, একটা স্মাইল।
এই নির্বাচনে আমরা যেভাবে আমাদের প্রার্থী বিভিন্ন জায়গাতে গিয়েছেন, জনগণের যেভাবে সমর্থন আমরা লক্ষ্য করতে পেরেছি, আর মোদিজি যে গ্যারান্টি আর ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মার যে গ্যারান্টি এবং উন্নয়নমূলক কাজ, আমরা এই নির্বাচনে আমরা এখানে কোনো শক্ত প্রতিদ্বন্দ্বী আমরা দেখতে পাচ্ছি না। তবে আমার মনে হয় যে বিভিন্ন জায়গায় যাওয়ার পর যে অবস্থা, যে আমাদের দ্বিতীয় স্থানে সম্ভব দ্বিতীয় তৃতীয় জন্য যদিও লড়াই কংগ্রেস তৃণমূলের মধ্যে চলছে, তৃণমূল সম্ভবত দ্বিতীয় স্থানে থাকবে বলে আমার মনে হয়।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija digital media.